পৃথিবীতে কিছু রাস্তা রয়েছে যেখানে প্রতিটি মাইল মানেই বিপদ, প্রতিটি বাঁক মানেই মৃত্যু। এই রাস্তাগুলো শুধু চলাচলের জন্যই নয়, এগুলো মানুষের সাহস, ধৈর্য এবং টিকে থাকার এক পরীক্ষা। আজকের এপিসোডে আমরা জানব পৃথিবীর কয়েকটি ভয়ঙ্কর রাস্তা সম্পর্কে, যাদের মধ্যে কোনো রাস্তাকে বলা হয়েছে শয়তানের রাস্তা বা কোনো রাস্তাকে বলা হয়েছে পৃথিবীর শেষ রাস্তা। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Number one, the route del Diable, Argentina. দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা প্রাকৃতিক সৌন্দর্যে এক ভরপুর দেশ, কিন্তু এখানেই আছে বিশ্বের সবচেয়ে ভয়ানক রাস্তাগুলোর একটি, লা রুট দেল ডায়াবলে, যার অর্থ শয়তানের রাস্তা। এই রাস্তা আসলে দেশের সবচেয়ে দীর্ঘ মহাসড়ক রুট, যা প্রায় পাঁচ হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। আন্দিজ পর্বতমালার পাশ ধরে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। দেখতে যতই সুন্দর লাগুক না কেন, এটি আসলে এক মৃত্যুর ফাঁদ। বিগত কয়েক বছরে আর্জেন্টিনায় সড়ক দুর্ঘটনায় মারা গেছে প্রায় ছয় হাজার মানুষেরও বেশি, যার একটি বড় অংশ এই রাস্তাতেই ঘটে। এই রাস্তাটির বহু অংশ এখনও অপাকা এবং ভাঙাচোরা। অনেক জায়গায় রাস্তা পাহাড়ি ও সরু, ফলে সামান্য ভুল হলেই ঘটে যেতে পারে ভয়ানক দুর্ঘটনা। সবচেয়ে ভয়ানক দিক হচ্ছে এখানে অনেক চালক বেপরোয়া গতিতে গাড়ি চালায়, ওভারটেক করে অন্ধভাবে, এমনকি রাস্তায় চলে অবৈধ মোটরসাইকেলের রেস। এইসব কারণেই প্রতি বছর গড়ে পনেরো হাজারটি দুর্ঘটনা ঘটে, মানে প্রতিদিন প্রায় পঞ্চাশটিরও বেশি দুর্ঘটনা। রাস্তার পাশাপাশি এই দুর্ঘটনার আরেকটি বড় কারণ হচ্ছে আর্জেন্টিনার প্রতি তিনটি গাড়ির মধ্যে একটি গাড়ির ব্রেক নষ্ট, লাইট ভাঙ্গা বা অন্য কোনো যান্ত্রিক সমস্যা আছে। আর প্রায় বিশ শতাংশ চালকের তো কোনো বৈধ লাইসেন্সই নেই। পুলিশ ও সরকারের প্রচেষ্টা থাকা সত্ত্বেও দুর্নীতি, আইন না মানা আর অসচেতনতা পরিস্থিতিকে আরও খারাপ বেশি করেছে। Number two, the Burundi highway. আফ্রিকার ছোট্ট একটি দেশ বুরুন্ডি। আয়তনে ক্ষুদ্র হলেও এখানকার মানুষের জীবন সংগ্রাম যেন পাহাড় সমবড়। এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়, উপত্যকা আর সবুজে ঘেরা প্রকৃতি যেন এক অনাবিল শান্তির প্রতিচ্ছবি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন এক বাস্তবতা। বুরুন্ডির সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি হচ্ছে বুরুন্ডির হাইওয়ে। এই আঁকাবাঁকা পাহাড়ি পথে প্রতিদিন শত শত মানুষ সাইকেল চালিয়ে পণ্য পরিবহন করে জীবিকা নির্বাহ করে। এখানকার সবচেয়ে জনপ্রিয় এবং প্রায় একমাত্র পরিবহনই হচ্ছে সাইকেল। ট্রাক বা গাড়ির নাগাল না পাওয়া এই দুর্গম অঞ্চলে সাইকেলই মানুষের জীবনরেখা। এই সাইকেল চালকদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে স্থানীয় বাজার থেকে পণ্য, বিশেষ করে কলা পরিবহন করা। কলা বুরুন্ডির প্রধান খাদ্যগুলোর একটি এবং একই সঙ্গে এটি দিয়ে তৈরি হয় স্থানীয়দের প্রিয় পানীয় কলার বিয়ার। এই কলা পরিবহন এখানে শুধু জীবিকাই নয়, অর্থনীতিরই একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এই কাজ মোটেও সহজ নয়। প্রতিদিন এই সাইকেল চালকদের পাড়ি দিতে হয় খাড়া পাহাড়ি ঢাল, কাদা, গর্ত আর ভাঙাচোরা সড়ক। তাদের সাইকেলে বাঁধা থাকে প্রায় সত্তর থেকে আশি কেজি পর্যন্ত কলা।
আর এই ভার নিয়ে অনেক সময় প্রায় চল্লিশ কিলোমিটার দূরের বাজার বা কারখানায় যেতে হয়। তেমনি একজন পরিশ্রমিক সাইকেল চালক হচ্ছে থার্সিয়ান। প্রতিদিন ভোরে তিনি কলার বোঝা বেঁধে বেরিয়ে পড়েন এক দুর্গম পথে। প্রচণ্ড রোদ, ধুলো, বৃষ্টি কিংবা কাদা, কোনো বাধাই তাকে থামাতে পারে না। তার গন্তব্য সেই কলার বিয়ার তৈরি কারখানা, যেখানে তার বহন করা ফলই রূপ নেয় স্থানীয় অর্থনৈতিক প্রাণে। এইভাবেই থার্সিয়ানের মতো শত শত মানুষ প্রতিদিন জীবন বাজি রেখে কষ্ট আর ঘামের বিনিময়ে তাদের পরিবারের মুখে খাবার তুলে দেয়। বুরুন্ডির এই সাইকেল চালকরা যেন দেশটির এক নীরব নায়ক, যাদের পরিশ্রমে টিকে আছে এক ছোট্ট দেশের বিশাল জীবনের গল্প। Number three, the road to the death in the Andes. দক্ষিণ আমেরিকার বিশাল আন্দিজ পর্বতমালার বুক চিরে বয়ে গেছে এক ভয়ানক রাস্তা, যার নাম সিয়েট্রা দে ডা মুর্ত্র, অর্থাৎ the road of death. এটি শুধু একটি মহাসড়কই নয়, বরং পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর এক, যেখানে প্রতিটি বাঁকে, প্রতিটি মোড়ে মানে মৃত্যুর সম্ভাবনা। এই রাস্তা বলিভিয়ার লাপাজ অঞ্চলে অবস্থিত, দৈর্ঘ্য প্রায় উনসত্তর কিলোমিটার। রাস্তাটি শুরু হয় প্রায় পনেরো হাজার ফুট উচ্চতা থেকে, আর খাড়া পাহাড় বেয়ে নেমে যায় নিচের দিকে। একদিকে খাড়া পাথরের দেয়াল, অন্যদিকে কয়েকশো মিটার গভীর খাত, যেখানে সামান্য ভুল হলে গাড়ি সোজা পড়ে যায় মৃত্যুর অতল গহ্বরে। এখানে নেই কোনো সুরক্ষা ব্যারিয়ার, নেই সাইড ওয়াল, নেই রেলিং, শুধু ভয় আর নীরবতা। সকালবেলা এই রাস্তায় নেমে আসে ঘন কুয়াশা, এতটাই ঘন যে এক হাত দূরের পথও দেখা যায় না। বৃষ্টির দিনে পাহাড়ের গা বেয়ে পানি পড়ে সোজা রাস্তায়, তৈরি হয় কাদার স্তর, ফলে গাড়ি পিছলে খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রতি মুহূর্তে। এই ভয়াবহ পরিস্থিতিতে প্রতিদিন যাতায়াত করে মানুষ, চালক, কৃষক, এমনকি পর্যটকরাও। এই পথে আমরা দেখতে পাচ্ছি এক সাহসী ট্রাক চালককে, যাদের মধ্যে একজন হচ্ছে ওমর এবং আরেকজন হচ্ছে হাইমেকে। তারা বিশাল ট্রাক নিয়ে পণ্য পৌঁছে দেয় আন্দিজ পর্বতমালা পেরিয়ে। তাদের যাত্রা শুরু হয় অন্ধকার ভোরে, যেখানে প্রতিটি বাঁকে ঝুঁকি, প্রতিটি মোড়েই মৃত্যুর সম্ভাবনা। এই রাস্তাকে মৃত্যুর রাস্তা বলার মূল কারণ হচ্ছে এই রাস্তায় এত পরিমাণ মৃত্যু হয়েছে যে রাস্তার পাশে হলিক্রস দিয়ে তাদের পবিত্র আত্মাকে শান্তি দেওয়া হয়েছে। Number four, the long road to Siberia. Russia বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ, আর এই বিশাল ভূমির ভেতর দিয়ে চলে গেছে এমন একটি রাস্তা, যেগুলো একদিকে বিস্ময়কর, অন্যদিকে ভয়ঙ্করভাবে বিপজ্জনক। এর মধ্যে সবচেয়ে চরম রাস্তাগুলোর একটি হচ্ছে the long road to Siberia, যা রাশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে আছে হাজার হাজার কিলোমিটার জুড়ে। এই রাস্তা চলে গেছে মরুভূমি, বরফে ঢাকা টুন্ড্রা, ঘন জঙ্গল, হ্রদ ও পাহাড়ের মধ্য দিয়ে। পথের বৈচিত্র্য যেমন অবিশ্বাস্য, ঠিক তেমনই ভয়ঙ্কর। একদিকে হাড় জমে যাওয়া ঠান্ডা, অন্যদিকে ঘন বনের নিঃশব্দতা, আর মাঝখানে অনন্ত বিস্তৃত রাস্তা।
যেখানে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়েও দেখা মেলে না কোনো মানুষ বা শহরে। সাইবেরিয়ার এই পথের রাস্তায় শীতকালে তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। এ অবস্থায় গাড়ির ইঞ্জিন জমে যায়, টায়ার ফেটে যায় বরফে, আর সাহায্যের জন্য কেউ থাকে না আশপাশে। একবার গাড়ি বন্ধ হয়ে গেলে সেটি যেন মৃত্যু ডেকে আনে, কারণ কয়েক মিনিটেই শরীরের হিম জমে মৃত্যু ঘটে যেতে পারে। তবুও এই পথ দিয়েই চলে ট্রাক চালক, ডাকযান, এমনকি দূরবর্তী গ্রামের মানুষের যাতায়াত। রাস্তাটির এক পাশে আছে বরফে ঢাকা পাহাড় আর অন্য পাশে রয়েছে অসীম বরফ। মাঝ দিয়ে নদীর ওপর তৈরি হয়েছে অস্থায়ী সেতু বা ভাসমান রাস্তা, যেগুলো অনেকটাই ভয়ঙ্কর এবং অনিরাপদ। এই রাস্তায় একটি ভুল হওয়া মানে জীবনের শেষ অধ্যায়। Number five, highway to the Arctic. কানাডার উত্তরে বিশাল বরফাচ্ছন্ন ভূমিতে আছে এক অনন্য কিন্তু ভয়ঙ্কর রাস্তা, the highway to the Arctic, যা বিশ্বের সবচেয়ে চরম পরিস্থিতি রাস্তাগুলোর মধ্যে একটি। প্রতি বছর শীতকালে যখন সব নদী এবং জলাশয় বরফে পরিণত হয়, তখন এই বরফের ওপর দিয়ে তৈরি হয় একটি অস্থায়ী রাস্তা। আইস রোডস নামে পরিচিত এই রাস্তাগুলো আর্কটিক অঞ্চলের মানুষের বেঁচে থাকার মূল ভরসা। এই বরফের রাস্তা তৈরি হয় শত শত মাইল জুড়ে কানাডার উত্তরাঞ্চল জুড়ে, যা শেষ পর্যন্ত গিয়ে মিশে যায় আর্কটিক ওশনের একটি। প্রতি বছর ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এই রাস্তা থাকে সচল। এরপর বরফ গলতে শুরু করলে রাস্তা হারিয়ে যায় সমুদ্রের অতল গভীরে। এই রাস্তায় প্রতিদিন চলে বিশাল ট্রাক, যেগুলো দক্ষিণ কানাডা থেকে কয়েক হাজার মাইল পাড়ি দিয়ে খাদ্য, জ্বালানি, নির্মাণ সামগ্রী ও ঔষধ নিয়ে আসে উত্তরাঞ্চলের প্রত্যন্ত গ্রামগুলোতে। এই সরবরাহগুলোই সেখানে থাকা মানুষদের পুরো বছরের জীবনযাপনের মূল ভরসা। কিন্তু এই যাত্রা মোটেও নিরাপদ নয়। বরফের রাস্তা অনেক জায়গায় পাতলা হয়ে থাকে। একটিমাত্র ভুল হিসাব মানেই ট্রাক সহ চালক বরফে ভেঙে তলিয়ে যেতে পারে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের পানির নিচে। Number six, Leh Manali highway. ভারতের উত্তরাঞ্চলের হিমালয়ের চূড়ার বুক চিরে বয়ে গেছে এক ভয়ঙ্কর অথচ মোহময় রাস্তা, লেহ মানালি হাইওয়ে। প্রায় চারশো পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি হিমাচল প্রদেশের মানালি থেকে লাদাখের রাজধানী লেহ পর্যন্ত বিস্তৃত। এটি ভারতীয় উপমহাদেশের অন্যতম উচ্চতম এবং দুর্গম রাস্তা, যা পাড়ি দিতে হয় কয়েকটি ভয়াবহ পাহাড়ি ঢাল দিয়ে। এই উচ্চতায় বাতাসের অক্সিজেনের পরিমাণ অর্ধেক হয়ে যায়, ফলে শ্বাসকষ্ট ও হাই অল্টিটিউড সিকনেস এখানে অত্যন্ত সাধারণ সমস্যা। রাস্তাটি সাধারণত নভেম্বর থেকে মে মাস পর্যন্ত তুষারে ঢেকে বন্ধ থাকে। প্রতিবার গ্রীষ্মের শুরুতে বর্ডার রোডস অর্গানাইজেশন যুদ্ধকালীন তৎপরতায় বরফ সরিয়ে রাস্তা খুলে দেয়, কারণ এটি শুধু একটি যাত্রাপথই নয়, এটি ভারতের কৌশলগত ও সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট। লাদাখ অঞ্চলে সরবরাহ, সেনা মোতায়েন ও পণ্য পরিবহন সবই এই পথের উপর নির্ভরশীল।
তবে এই রাস্তার সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। আঁকাবাঁকা খাড়া ঢাল, নিচে শত শত মিটার গভীর খাদ, কাদা আর ভাঙ্গা রাস্তায় প্রতিটি মুহূর্তে যেন মৃত্যু হাতছানি দেয়। অনেক জায়গায় রাস্তা এতটাই সরু যে একসঙ্গে দুইটি গাড়ি চলা প্রায় অসম্ভব। সেখানে হঠাৎ ব্রেক ফেলে বা সামান্য ভুল মানেই খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কঠিন পথে ট্রাক চালকদের জীবন যেন এক চলমান সংগ্রাম। রাস্তার মাঝপথে নেটওয়ার্ক থাকে না, গ্যারেজ বা সাহায্যের কোনো ব্যবস্থা নেই। গাড়ি বিকল হলে অনেক সময় নিজেদের হাতেই তা মেরামত করতে হয়। ঘন কুয়াশা বা তুষারঝড়ের মধ্যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো সময় সহকর্মী চালকদের সহযোগিতাই হয় তাদের একমাত্র আশ্রয়। কারণ লেহ মানালি হাইওয়ে শুধুমাত্র একটি পথই নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের এক নিরন্তর যুদ্ধের প্রতীক। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।